হ্যালো ভিউয়ার্স, আজকে খরগোশকে তরতাজা ঘাস খাওয়াবো। আজকেই তুলে নিয়ে আসছি। খরগোশের উদ্দেশ্যেই সব কিছু করা। এই দেখেন একদম তরতাজা ঘাস। কিরে খাবি খাবি? হুম, খাবি না? দেখেন এরা ঘাস খাইতে পছন্দ করে। একদম তরতাজা ঘাস, সবুজ। খরগোশগুলো সেই আনন্দে একদম খাওয়াই ব্যস্ত, সেই আনন্দে খাওয়াই ব্যস্ত। কই যাস? আয় আয় আয়।